নমস্কার বন্ধুরা, আমি সাধনা আর আপনারা রয়েছেন সাধনার সাথে সাধনার হেসেলে। আজকে আমার recipe chikenmomo. সামনেই শীতকাল আসছে, আর এরকম শীতকালের সন্ধ্যায় যদি গরম গরম চিকেন মোমো বাড়িতেই বানিয়ে ফেলা যায় তাহলে কিন্তু সন্ধ্যাটা দারুণভাবে জমে যায়। momo তৈরি করা খুব কঠিন কিছু ব্যাপার নয় এবং খুব বেশি সময়ও লাগে না। অল্প কয়েকটা উপকরণ এবং পনেরো থেকে কুড়ি মিনিট সময় হাতে থাকলেই কিন্তু এরকম momo বানিয়ে ফেলা যায়। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের recipe chikenmomo. Momo বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছিলাম দুশো গ্রাম পরিমাণ ময়দা। আপনারা যদি আরও বেশি momo বানাতে চান তাহলে কিন্তু ময়দার পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। ময়দার মধ্যে আমি অল্প একটু লবণ, অল্প একটু চিনি এবং অল্প একটু তেল দিয়ে ভালো করে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে মেখে এইভাবে একটা ডো বানিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। এবার আমি একটা পেঁয়াজ, একটা টমেটো, অল্প একটু আদা, চার পাঁচ কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা এবং অল্প একটু ধনে পাতাকে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। এটা আপনারা হাতে কুচি কুচি করে কেটে নিতে পারেন, আর যদি আপনাদের বাড়িতে চপার মেশিন থাকে তাহলে ওই মেশিনে কুচি করে নিলে কিন্তু আরও সুন্দর হয়। এবার আমি নিয়ে নিয়েছিলাম দেড়শো গ্রাম পরিমাণ মতো বোনলেস চিকেন। চিকেনটাকে আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি এবং কুচো কুচো করে কেটে নিয়েছি। এবার আমি এই চিকেনের মধ্যে আমার আগে থেকে কেটে রাখা সমস্ত যে উপকরণগুলো সেগুলো আমি দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব কুচনো পেঁয়াজ, তারপর আমি দিয়ে দেব কুচনো কাঁচা লঙ্কা, তারপর আমি দিয়ে দেব গ্রেট করা আদা, এবার আমি দিয়ে দেব কুচনো টমেটো, আর সবশেষে আমি দিয়ে দেব কুচনো ধনে পাতা। এগুলো দিয়ে দেওয়ার পর এবার আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর আমি দিয়ে দেব টু টেবিল স্পুন জিরে এবং ধনে গুঁড়ো, আর সামান্য পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু আপনারা অবশ্যই দেবেন, এতে কিন্তু স্বাদটা খুব সুন্দর হয়। দিয়ে এইভাবে আমি হাত দিয়ে সব জিনিসটাকে মাখিয়ে নেব। এবার আমি চলে এলাম মেখে রাখা ময়দার ডোটাতে। এটা আরেকটু ভালো করে হাত দিয়ে এইভাবে মথে নেব যাতে এটা আরও একটু মোলায়েম হয়ে যায়। এইভাবে মথে নেওয়ার পর লুচির থেকে একটু বড় সাইজের ছোট ছোট লেচি বানিয়ে নেব। লেচি বানিয়ে নেওয়ার পর লুচির মতো করেই বেলে নেব, তবে খুব বেশি পাতলা করব না, মিডিয়ামভাবে লুচির মতোই বেলে নেব।
এই যে দেখুন, এইভাবে বেলে নিতে হবে। এরপর এর ঠিক মাঝখানটাতে আমি দিয়ে দেব মেখে রাখা চিকেনটা। খুব বেশি পরিমাণে দেবেন না, অল্প পরিমাণে দেবেন, তাহলে কিন্তু আপনাদের মুখটা সিল করতে সুবিধে হবে। চিকেনটা দিয়ে দেওয়ার পর এইভাবে দুটো মুখ এক জায়গায় মুড়ে এইভাবে ডিজাইন করে এটাকে চেপে চেপে বন্ধ করে দিতে হবে। একটুও ফাঁক রাখবেন না, একদম সুন্দর করে সিল করবেন, তাহলে মোমোটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হবে। আমি আর একটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। দেখুন, এইভাবে লুচির মতো বেলে নিয়ে এবারের মাঝখানে দিয়ে দেব চিকেনটাকে। খুব বেশি পরিমাণে কিন্তু চিকেন দেবেন না, আবারও বারবার বলছি, কারণ বেশি পরিমাণে চিকেন দিলে কিন্তু মুখটা সিল করতে পারবেন না। এইভাবে দেওয়ার পরে আমি আবারও মুখটা ভালো করে সিল করে নিলাম। এই রকম ডিজাইন আপনারা করতে পারেন বা অন্য কোনো রকমভাবে ডিজাইন করে আপনারা মুখটাকে বন্ধ করে দেবেন। এইভাবে আমি সমস্ত মোমোগুলোকে বানিয়ে নিয়েছি। এবার আমি মোমোটা সিদ্ধ হওয়ার জন্য ওভেনে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম। হাঁড়ির মধ্যে জল দিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে উঠেছে। এইভাবে বাষ্প বেরোতে যখন শুরু করেছে তখন আমি একটা ফুটো গামলি বসিয়ে দিয়েছি। আর গামলিটার গায়ে অল্প পরিমাণ একটু তেল আমি ব্রাশ করে দিচ্ছি, কারণ তেলটা দিলে মোমোগুলো কিন্তু এর গায়ে আর লেগে যাবে না। এটা কিন্তু খুব সুন্দর একটা টিপস। এবার আমি এর মধ্যে মোমোগুলোকে দিয়ে দেব। আপনাদের বাড়িতে যে কোনো রকমের এরকম ফুটো গামলি বা ফুটো থালা থাকলে সেটাতে আপনারা momo বানিয়ে নিতে পারেন, অথবা যদি momo বানানোর পাত্র থাকে তাহলে সেটাতেও momo সিদ্ধ করে নিতে পারেন। আমি এইভাবে সব মোমোগুলোকে সাজিয়ে দিয়েছি। চেষ্টা করবেন একটার গায়ে একটা যাতে না লেগে যায় সেইভাবে দেওয়ার। দিয়ে আমি একটা থালা ঢাকা দিয়ে দিয়েছিলাম। দিয়ে কুড়ি মিনিট মতো আমি ভাপিয়ে নিয়েছি। এরপর দেখুন আমি নামিয়ে নিয়েছি মোমোগুলো। কত সুন্দরভাবে আমার মোমোগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। আমি একটা প্লেটে আপনাদের সাজিয়ে দেখাচ্ছি। এরকম momo কিন্তু এরকম টমেটো সসের সাথে খুব সুন্দর লাগে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর এইরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো স্বাদের অন্য কোনো রেসিপিতে। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।